আরে আমার সুলতান গরিবে নওয়াজের কথা ভেবে দেখুন, এই ভারতবর্ষে একজন রাজা ছিল পৃথ্বীরাজ চৌহান। সে মানুষের উপরে জুলুম করতো, অত্যাচার করতো, সে নারীদের উপরে জুলুম অত্যাচার করতো, গরিবদের ঘরে লুটে লুটে বেড়াতো, জাদুর জোরে মানুষকে বশ করে রাখতো। আমার গরিবে নওয়াজ নবী দরবার দিয়ে চলে এলো। নবী বললেন, মঈনুদ্দিন যাও। নবীর কথা শুনলো, নবীর কথা এসে বাংলা ভারতের জমিনের মানুষকে শোনাতে লাগলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, পৃথ্বীরাজ চৌহান আমার গরিবে নওয়াজের মোকাবেলায় লেগে গেল। কি করে গরিবে নওয়াজকে নত করা যায়? মাত্র একা মঈনুদ্দিনের বিরুদ্ধে পুরো ভারতবর্ষের রাজা পৃথ্বীরাজ লড়াই করতে লেগে গেছে। এই যুবকেরা সৈন্য দিয়ে পারেনি, কেননা সৈন্য দিয়ে যখন পাঠিয়েছিল মঈনুদ্দিনকে বলবে কাল সরকার হবার আগে এমন করে হিন্দুস্তানটা ছেড়ে চলে যায়। আমার গরিবে নওয়াজ বলেছিল, এ খাদেম জানা সাগর থেকে এক লুটা পানি তুলে নিয়ে আয়, আর পানিকে বলবি মঈনুদ্দিন ডেকেছে। সব পানি লুটার মধ্যে মঈনুদ্দিনের সঙ্গে দেখা করতে এসেছে। এ যুবকেরা, আমার মঈনুদ্দিনের কথায় আনা সাগরের পানি নিজেকে ছোট করে লুটার মধ্যে ঢুকে যায়, কেননা আমার মঈনুদ্দিন ছিল আমেনা লালের অনেক বড় মাপের গুলাম। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এইভাবে দেখলো রাজা দেখলো পারা যাচ্ছে না, তাই জাদুকর জয়পালকে নিয়ে এসেছে। খাজা গরিবে নওয়াজকে জাদু করছে, আগুন ছুটছে, আগুন ছুটছে। গরিবে নওয়াজ গোড্ডা করে দিল। সাথী 40 জনকে বললো, বা 39 জন, এখানে 39 জন, তোমরা এর মধ্যে থাকো, ক্ষমতার বাইরে বেরোবে না। অনেক বড় কথা, অনেকক্ষণ ধরে জাদুকর যখন পারেনি, সে উড়ে উড়ে যখন চলে যেতে লেগেছে, গরিবে নওয়াজ বলে, খরম যা মেরে মেরে নবী লিয়া। ভেবে দেখুন গরিবী নওয়াজের কথা, তার পায়ের জুতো শুনছে, আমাদের কথা আমাদের ছেলে শোনে নে। কেন গরিবে নওয়াজের মুখ ছিল সর্বসময় আমেনা লালের কথা হতো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, কথা বুঝে আসছে? আমার রাসূলকে চিনুন, কে চিনুন,
আমার নবীকে পিয়ার করুন।
আমার আলোচনা ভালো লাগছে না? ভালো লাগছে না? আমায় তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে, শুনতেও ভালো, শুনতেও ভালো লাগে, বলতেও ভালো, বলতেও ভালো লাগে। তাই যেখানেই যাই জলসায় উঠার আগে বলে দিই আমি নবীর কথা বলবো, যারা শুনতে চাও চলে আসো, চলে আসো। আগে থেকে বলি, আগে থেকে বলি,
যার মন যাবে আসবে, যার মন যাবে যার মন যাবে আসবে।
আমার কি এন্তাজদের সঙ্গে বা আইজুলদের সঙ্গে বা তোর পরে জলসা কমিটি যারা বসে আছে, জলসায় লোক এলে তার পারিশ্রমিক দেওয়া হবে, এমন তো ব্যাপার নেই, এমন তো ব্যাপার নেই। আছে নাকি? আছে নাকি? এই আছে নাকি? কোথায় গেল? কোথায় গেল?
না নেই, এই তো
ছেলেরা বসে আছে নাকি? আছে নাকি?
আমি এক কথা একবার না এক লক্ষ বার বলবো, নবী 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 নবী।
শুনতে মন চায় শোনো, না শুনতে মন চায় না শোনো।
ভালো লাগে দাওয়াত করো, না ভালো লাগে না দাওয়াত করো, কিন্তু আমি জানি আমাকে দাওয়াত তোমরা করোনি, আল্লাহ তোমাদের ঘরে দিয়ে করায়।
যা ওকে লিয়ে আয়, ওকে লিয়ে আয়।
না হয় আমায় দাওয়াত করতে গেলে অনেক দিকে ঝামেলা আছে, ঝামেলা আছে, টার্গেট হয়, টার্গেট হয়, কি হয় না, হয় না, কেসও খেয়ে যেতে পারে, খেয়ে যেতে পারে, জলসার আগের রাত
মাইক উড়ে চলে যেতে পারে, চলে যেতে পারে,
কি হয় হতে পারে না, তারপরও দাওয়াত আল্লাহ কারে অভাব নেই, কেন কেন এইটা এটা কি, এটা সত্য
হতে পারে না। অভাব নেই। নয় যে আল্লাহ বলে লি আই লি আই, কি কি
তোমার ইচ্ছা হয় তুমি দরকার নেই, ওইটাকে বাদ দিলি আই, দলাদলি হবে আর হবে কিন্তু আল্লাহ মাথায় এমন ঢুকিয়ে দেয়, বলে ওইটাই না প্রশাসন
অনেকে বলে হবে আর হবে, খুব খুব
করছে করছে, যদি কিছুদিন পিছিয়ে দিয়ে যায়, কেন কেন আমার অনুষ্ঠান আছে, তোমরা কি বলছো?
পিছিয়ে দিয়ে যায়, ধর্মীয় অনুষ্ঠান আছে,
তোমরা কি কথা চলবে না, জলসা হবে, আপনি আসবেন, আমি জোর খুব ধর নিয়েছি, শোনো শোনো, তোমাদের এই দিনে যদি কারো এমনি কিছু পড়ে, তারা তো কনসেশন করে না করলেও বা, তোমার তো করা দরকার, এটা তোমার আদর্শ, এটা তোমার নবীর আদর্শ, ইসলামের কোন জায়গায় ইসলাম নেই যে আজকের ডেটটাতে আজকের দিন চেঞ্জ করে দিলে ঈমান চলে যায়, এমন তো নেই।
আপনি আসবেন। জোর খুব ধর নিয়েছি। না করলেও বা, তোমার আদর্শ, এটা তোমার নবীর আদর্শ।
তাহলে এই বাড়াবাড়িটাও, নয়।
তাহলে এই বাড়াবাড়িটাও
কেন প্রশাসন যখন রিকোয়েস্ট করছে, তাদের রিকোয়েস্ট
কিছু ঘুরিয়ে ওরা আমাদের ঘরে, ঘুরিয়ে ওরা আমাদের ঘরে, ওদেরকে হেল্পরাই অন্য জনরা করতো না।
তারপরেও ওদেরকে হেল্পরাই অন্য জনরা করতো না, ছেলেরাও বলছিল না শুনবনি, ওরা আমাদের কথা শোনে না। আমি গেছিলাম অনেকবার ঘুরিয়ে আমি লাস্টে অন্য জায়গা থেকে করেছি, আমরা করবো, আমি দেখবো, কেন কেন
আমি দেখ ওরা বাঁধা, ওরা বাঁধা, ওরা
ওরা বাঁধা, আমার আমেনা লালের আদর্শ,
আদর্শ
মানুষকে সহযোগিতা করো, দুদিন পরে করলে সমস্যাটা তো ইসলামের নিষেধ না, আমি বোঝাতে চাই, তাহলে বাধা হয় না, হয় না, ছেলেরা যে ধরে না, ধরে না, এটা কি করে হয়, আমি যদি জানতাম বাবা, আমি যদি সব থেকে বড় পীর সাহেব, আমি বর্ষিয়ান পীর, আমারই হাতে মুরিদ হতে হবে না,
সহযোগিতা করো। ইসলামের নিষেধ না। বাধা হয় না। ধরে না, ধরে না, এটা কি করে হয়? বর্ষিয়ান পীর সাহেব, মুরিদ হতে হবে না, আর হবে না।
এরকম তো ব্যাপার নেই, এরকম তো আল্লাহ করে অনেক,
আল্লাহ করে অনেক।
একবার বেরোলে হয় হাটপাড়া বাজারে, হয় হাটপাড়া আলু পেঁয়াজ কিনে ব্যাগ ভর্তি যদি নাও হয়, পীর সাহেব ভর্তি যাবে, এত আছে আশপাশে, আছে না আশপাশে,
আলু পেঁয়াজ কিনে পীর সাহেব ভর্তি যাবে। তারপরও এইটা হয় কেন,
এইটা হয় কেন বলবেন তো? এটাকে খারাপ লিখছেন না, বুঝাতে চাইছি, যে যদি জানতাম যে নেই, চাহিদা বিশাল, ধামাডোলের বাজারে যেটা হয় রে বাবা, ধুলোওয়ালা খাবারও তখন খায় যখন কিছু থাকে না,
এটাকে বুঝাতে চাইছি জানতাম যে চাহিদা বিশাল, যখন কিছু থাকে না।
কি আর যেদিন দেখবে কিচ্ছু নেই, একটু গন্ধ হয়ে গেছে খাবার, বলছে ওই বিরাট খেতে লাগে, বিরাট খেতে লাগে। আর যেদিন খুব ভালো মন্দ থাকবে, ভালো মন্দ থাকবে, শুধু বাঁচছে কোনটা লোবো কোনটা ছাড়বো, এটা মানুষের হ্যাবিট, এটা মানুষের হ্যাবিট। এর পরও হচ্ছে কি, এর পরও হচ্ছে কি করে?
আবার এলাকা, আবার এলাকা
কি এলাকা, একটা কথাই আছে, পীর মানে না গায়ে, পীর মানে না বই, তুমি যত বড়ই পীর সাহেব হও, বইয়ের কাছে বইয়ের কাছে বীরত্ব চলবে না।
মানে না পীর মানে না।
বুঝছেন তো নাকি? এটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য আছে।
বুঝছেন তো নাকি?
আচ্ছা আপনি তো, আপনি তো ঠিক আছে, কচির আব্বা তো, কচির আব্বা তো, সব পীর সাহেব ওখানে ফিউজ আউট। যত বড় পীর সাহেব এক জায়গা, আরেক জায়গা হলো কি গ্রাম, মানে গ্রাম, মানে দেখা কি সেই যখন কাপড় ছিল না পরো না তখন থেকে দেখা, তখন তুই এখন হুজুরে গেছি আমার কাছে হুজুর তুই বলবে না, বলবে না।
ছোটবেলা থেকে
লোক সমাজে এক মজুরি লোক সবাই হাত বায়া, গ্রামের লোক এসে বলবে কি রে ভালো আছিস, বলবে কি রে ভালো আছিস, যেই একটু হয়তো ওয়েট দিতে যাবে, হয়তো ওয়েট চিনতে পারছি নি, চিনতে পারছি নি, চিনতে পারিনি, সেই ক্রিকেট খেলছিলাম, ক্রিকেট খেলছিলাম, তুই আমার মাথায় বাস মেরেছিলি,
যা পুরো আরো ফিউজ খুলবে, সঙ্গে সঙ্গে বলতে হবে না
হ্যাঁ ভালো আছিস ভাই, ভালো আছিস, ওকে তাড়াতাড়ি বলতে হবে বস বস কথা বলছি তোর সাথে, যদি অচেনা হয়ে
কথা বলছি তোর সাথে। ভান করেছো তাহলে আরো ফেসে যাবে, তাহলে আরো ফেসে যাবে।
ওই জন্য আমার কাছে কেউ এসে বললেই আমি
সঙ্গে সঙ্গে আপনি বলি,
আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন,
বুঝে লাগবে কোথা ধাক্কা দিল, কোথা ধাক্কা দিল, তারপরেও ফিউজ উড়ে যাবে।
না না ঠিক আছে, আপনি ভালো,
ঠিক আছে, আপনি ভালো আছেন। ও তখন আমাকে আপনি বলে, ও তখন আমাকে কেন বোঝা দরকার, কেন বোঝা দরকার আমার এগুলো ছাত্র, আমার এগুলো ছাত্র,
তুই আমার ছাত্র নাও হতে পারিস, এগুলো আমার ছাত্র, এগুলো তার সাথে যখন আমি কথা বলি, তুই আমার বন্ধু হতে পারিস, তুই আমার বন্ধু হতে পারিস।
ছাত্র যখন আমি
মুক্তাদে হাল বুঝতে হয়, সবাই চলে যাওয়ার পরে চলে যাওয়ার খেলা করো, একই করো, ঠাট্টারি করো, হতে পারে বন্ধুত্ব, হতে পারে বন্ধুত্ব।
হাল বুঝতে হয়।
হতে পারে। এই যে পীর মানে না গ্রাম, গায়ে না গ্রাম, গায়ে, এর পরও আলহামদুলিল্লাহ, এই যে বুঝতে পারছেন না, বুঝতে পারছেন
আলহামদুলিল্লাহ। এটা কি আমার, এটা কি আমার,
এটা আমেনা ওয়ালা, কানেকশন ওখান থেকে, আল্লাহ করাচ্ছে।
এটা আমেনা ওয়ালা কানেকশন ওখান থেকে করাচ্ছে,
যা আব্বাস আমার হাবিবের কথা, আমার হাবিবের ওইখানে গিয়ে বস, বসে আমি আপনাদেরও বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, খুব মন দিয়ে শুনুন, আপনারাও রাসূলুল্লাহর কথা লোককে শোনাবেন, যেখানেই বন্ধু হবে, যেখানেই পাড়া হবে, গ্রামে হবে, রাসূলুল্লাহর কথা শোনাবে।
গিয়ে বস, বসে। খুব মন দিয়ে শুনুন। কথা লোককে শোনাবেন।
সমাজে দেখবেন আপনার একটা আলাদা সম্মান, গুরুত্ব, মর্যাদা আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লোক দেখবেন আমার বিষয়ে অনেক কিছু বলে আপনাদের কাছে, ঠিক না বেটি? আপনাদের কাছে ঠিক না? কিন্তু যখন আমি সামনে এসে আমার বিষয়ে কিছু বলে, আমার বিষয়ে কিছু বলে, এটা সিস্টেম, এটা সিস্টেম, এটা সিস্টেম, এটা আপনার আল্লাহ মর্যাদা, আপনার আল্লাহ মর্যাদা দেবে।
আসেন আমি আমার আলোচনার দিকে ফিরে যাই। হে নবী পাকের প্রেমিকেরা, এই জমিনের উপরে অনেকবার জালিমরা চেষ্টা করেছে আমার রাসূলুল্লাহকে বেইজ্জতি করার জন্য, আমার নবী পাককে অপমান করার জন্য। তার একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যাচ্ছি। হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, হুজুরকে যখন বন্দী করে নিয়ে যায় খ্রিস্টানেরা, তৎকালীন সময় সম্রাট যেমন উতবা ছিল, আবু লাহাব ছিল, তাদের দলের লোকেরা যখন বন্দী করে নিয়ে যায়, এই নিয়ে যাওয়ার পরে হযরত খুবাইব হুজুরকে ফাঁসির কাঠগড়াতে ঝুলাচ্ছে। তার আগে অনেক অত্যাচার জুলুম করেছে, রক্তাক্ত করেছে, মেরেছে, অনেক কিছু করেছে। এবারে ফাঁসির কাঠগড়ায় ঝুলাতে লেগেছে। ঠিক এমনই সময় এক খ্রিস্টান বলতে লেগেছে, হায়রে খাব্বা খুবাইব, তোমার জায়গায় যদি মুহাম্মদকে ঝুলানো হতো আর তুমি যদি স্ত্রী বাচ্চা নিয়ে ঘরে দেখতে কত ভালো হতো। এই কথাটা শুনে তার মধ্যে বেরোতে দেরি, আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব রক্তাক্ত অবস্থাতে কয়েকদিন ধরে মার খাচ্ছে, এইরকম জুলুম সহ্য করে এখন ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। এই অবস্থায় জানিয়ে মনে করে না, জবানের কথা বলার মতো ক্ষমতা ছিল না। যেই এই কথা বলেছে সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন ডর জুনুন এসে গেল, চোখটা করে মুখটা তুলে বলতে লেগেছে, এ বেঈমান নিষ্ঠুর পাষাণেরা শুনে রেখে দে, আমাদেরকে তোরা কি মনে করিস, আমরা নবীকে এত ভালোবাসি, একটা জান কেন হাজারটা জান যদি দেয়, আল্লাহ পাক ওই হাজারটা জান মুহাম্মদ রাসূলের জন্য কুরবান করা পছন্দ করি, তথাপি রাসূলুল্লাহর পায়ে কাঁটা ফুটা পছন্দ করি না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথাটা শোনার সাথে সাথে ওইখানে যারা সম্পদ ছিল তাদের মধ্যে হাজার মধ্যে হাজার ইমানের কালেমা পড়ে মুসলমান হচ্ছে। যারা গুরামি কারা করে? গুরামি কারা? যারা জেনে শয়তানি, জেনে শয়তানি। গুরামি কারা করে? যারা জেনে
জানে ইসলাম সত্য,
জানে মোহাম্মদ রাসূল সত্য, কিন্তু তারপরও মিটাতে হবে। কেন? আমাদের রাজত্ব, আমাদের রাজত্ব, আমাদের দাবদাবা, আমাদের আমাদের কি বলে দল, আমাদের যে গঠন, আমাদের যে চিন্তাধারা, এটা চলে যাবে, এইটা চলে যাবে। এই জন্য কথা বুঝছেন? সাহাবী কি বললেন? সাহাবী কি বললেন? একটা কেন হাজারটা জান দেওয়া পছন্দ করি, রাসূলুল্লাহর পায়ে কাঁটা ফুটা পছন্দ, ফুটা পছন্দ। আর আজকে আমরা আমাদের অবস্থা, আমরা গোলাম হতে পেরেছি, আমরা গোলাম হতে কিন্তু মুখে বলি গোলাম, কিন্তু মুখে বলি হতে পেরেছি, হাকিকতে হতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ। তাতারিরা যখন বাগদাদে হামলা করলো, ভালো তার একটা ইতিহাস, ভালো তার একটা ইতিহাস, তাতারি বলে করলো, বাগদাদের বড় বড় উলামাগুলোকে সব বন্দী করে নিল। যারা আশিক রাসূল উলামা হয় তাদেরকে যুগ যুগ ধরে জালিম শাসকরা প্রথমে বন্দী করে। শুনছেন কেন? এদের বক্তব্যে রাসূলের উম্মতদের ঈমান জেগে ওঠে, এদের বক্তব্যে রসুল ঈমান জেগে ওঠা, রসুলের উম্মতের ঈমানটা এত পাওয়ার, পৃথিবীর সমস্ত সন্ত্রাস জালিম শাসকরাই ভয় করে।
এদের বক্তব্যে রসুল ঈমান জেগে ওঠা, রসুলের উম্মতের ঈমানটা পৃথিবীর সমস্ত সন্ত্রাস জালিম শাসকরাই ভয় করে।
কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? তাই বাগদাদের জমিনে তাতারিরা যখন হামলা করলো, প্রথমে আশিকে রসুল উলামাগুলোকে বন্দি করলেন, বন্দি করে রাজ দরবারে নিয়ে এসেছে।
বাগদাদের জমিনে তাতারিরা যখন হামলা করলো, প্রথমে আশিকে রসুল উলামাগুলোকে বন্দি করে রাজ দরবারে নিয়ে এসেছে।
খুব ভালো তারা শুনছেন তো নাকি?
খুব ভালো তারা শুনছেন তো নাকি?
রাজ দরবারে নিয়ে এসছে, নিয়ে এসে তাদেরকে জুলুম অত্যাচার করছে।
রাজ দরবারে নিয়ে এসছে, নিয়ে এসে তাদেরকে জুলুম অত্যাচার করছে, তারা সব মাথা ফেটে শুনে নিচ্ছে, কিন্তু তাদের হাতে পায়ে দড়ি বাঁধা, শিকল দিয়ে বাঁধা, ঠিক এমনই সময়।
তারা সব মাথা ফেটে শুনে নিচ্ছে, কিন্তু তাদের হাতে পায়ে দড়ি বাঁধা, শিকল দিয়ে বাঁধা। ঠিক এমনই সময় তাদের।